ফ্যামিলির সমস্ত সদস্য সদস্যরা, ভাই বোনেরা,
মানিক সাহা মহোদয় এবং ওনার অন্যান্য সুযোগ্য পুত্ররা যারা রয়েছেন, বাবুল সাহা মহোদয়, আমরা সবাই আলো দেখুন। আবারও একবার উদ্বোধনী সঙ্গীত পরিবেশনায় রয়েছে শিল্পী দেবশ্রী গুপ্ত।
কিভাবে ফাইট করতে হয় ওনার থেকে শেখার মতো। কম্প্রোমাইজ করেনি কোনোদিন কারোর সাথে, কিন্তু সৎভাবে চলার যে চিন্তা ভাবনা, সৎ ব্যবসায়ী হিসাবে যেটা আমাদের মেয়র সাহেব বলার চেষ্টা করেছেন, তা প্রকৃত অর্থে সৎ ব্যবসায়ী, এবং সেই বিষয়ে আমরাও কিন্তু সৎভাবে চলার চেষ্টা করি। আজকাল কিন্তু অনেকে দেখি খুব ফাটকা ব্যবসা করে তাড়াতাড়ি পয়সা উপার্জন, ওনার প্রতিটি পয়সা অত্যন্ত কষ্টের সাথে সে পয়সাগুলো করে। অনেকে বলে যে ওনার ছেলে মেয়েরা খুব সিলভার স্পুন দিয়ে জন্মগ্রহণ করে, কিন্তু কোনোদিন বুঝতে দেয়নি যে আমাকে অনেকে জিজ্ঞেস করে আপনি তো এত মানে বাড়ির পয়সাওয়ালা লোক এরকম। আমি মাঝে মাঝে বলি অনেকে, I am the poorest son of my richest father, অনেককে বলি, কারণ ব্যবসার দিকে আমি কোনোদিনই ঝুঁকিনি। তো সেই বিষয়ে আমি সবসময় কাজ করেছি এবং সৎভাবে চলার যে চিন্তা ভাবনা, আজকে যেখানেই আমি আছি আমিও চেষ্টা করি সৎভাবে যে জায়গায় থাকি, বাবার আশীর্বাদ আছে এবং সেই আশীর্বাদকে পুঁজি করে সৎভাবে চলা এবং সৎভাবেই চলা উচিত আমাদের সব মানুষ। আমাদের যারা গার্জিয়ানরা আছেন আমাদের, তারাও সবসময় বলে যে কোনো সময় ভ্রষ্টাচারের সাথে কোনো আপোষ না করা, এবং এটাই পথ, মিথ্যা কথা না বলা। সেই দেশে আমরা কাজ করছি।
আজকে আমরা ত্রিপুরাকে আমাদের ফুল টিম আমরা একসাথে মিলে জনপ্রতিনিধি থেকে শুরু করে আমাদের পার্টি যারা আছে সবাই মিলে আমরা একটা দিশা আমরা নিয়েছি যে আমরা যেন ঠিকভাবে আমরা চলতে পারি। কারণ আমাদের কাছে আমাদের দিশা নির্ণায়ক আছেন, আমাদের বলেছেন এইভাবেই করতে হবে। কিন্তু আগে আমরা দেখতাম এতগুলো কারখানা জিন্দাবাদ জিন্দাবাদের আওয়াজ, সকালে ঘুম থেকে উঠে আমরা দেখতাম প্রতিদিন বন্ধ, কলকারখানা বন্ধ। নিজের চোখে দেখেছি এতগুলো কারখানা, এতগুলো সব কটা বন্ধ হয়েছে, শুধু জিন্দাবাদ জিন্দাবাদ। আর জিন্দাবাদের শ্রমিকদের লেলিয়ে যারা শ্রমিক না তারা এসে এখানে ফকরদাবাজি করতো, এইসব চোখে দেখা আমাদের। এবং জিন্দাবাদ জিন্দাবাদ করে শুধু আমাদের না, সারা ত্রিপুরা যে আজকে আত্মনির্ভর করার কথা আমরা ভাবছি, সে আত্মনির্ভর তখনই ছিল, কিন্তু নষ্ট করে দিয়েছে এই বিদেশি মানসিকতা যারা আছে, মানে সব সময় উস্কে দেওয়া, ইরিটেট করা, পয়সাকে টাকাকে সামনে রেখে ওদের নীতি যে তোমরা কাজ করো, মালিক গাড়ি চলে, গাড়ি হাতে, বড় বড় বিল্ডিং করে, সবকা সাথ সবকা বিকাশ, এই রাজনীতিটা আমরা কখনো শুনিনি। প্রধানমন্ত্রী আসার পর বলছে যে না, আমরা সবাই একসাথে সবাইকে নিয়ে চলতে হবে এবং এই শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ ছাড়া যেমন আমরা চলতে পারি না, সমাজের সব বর্গের উচকে নিয়ে আমরা নেব। তো সেইগুলো আমরা এখন পুনরুদ্ধার হয়েছে এবং সেই দিশায় আমরা কাজ করছি। ফ্যামিলির সমস্ত সদস্য সদস্যরা, ভাই বোনেরা,
মানিক সাহা মহোদয় এবং ওনার অন্যান্য সুযোগ্য পুত্ররা যারা রয়েছেন, বাবুল সাহা মহোদয়, আমরা সবাই আলো টেনে ধরি। আবারও একবার উদ্বোধনের সঙ্গীত পরিবেশনায় রয়েছে শিল্পী দেবশ্রী গুপ্ত।
কিভাবে ফাইট করতে হয় ওনার থেকে শেখার মতো, কম্প্রোমাইজ করেনি কোনোদিন কারোর সাথে, কিন্তু সৎভাবে চলার যে চিন্তা ভাবনা, সৎ ব্যবসায়ী হিসাবে যেটা আমাদের মেয়র সাহেব বলার চেষ্টা করেছেন, এটা প্রকৃত অর্থে সৎ ব্যবসায়ী, এবং সেই বিষয়ে আমরাও কিন্তু সৎভাবে চলার চেষ্টা করি। আজকাল কিন্তু অনেকে দেখি খুব ফাটকা ব্যবসা করে তাড়াতাড়ি পয়সা উপার্জন, ওনার প্রতিটি পয়সা অত্যন্ত কষ্টের সাথে সে পয়সাগুলো করে।
অনেকে বলে যে ওনার ছেলে মেয়েরা খুব সিলভার স্পুন দিয়ে জন্মগ্রহণ করে, কিন্তু কোনোদিন বুঝতে দেয়নি যে আমাকে অনেকে জিজ্ঞেস করে আপনি তো এত মানে বাড়ির পয়সাওয়ালার লোক এরকম। আমি মাঝে মাঝে বলি অনেক, I am the poorest son of my richest father, অনেককে বলি, কারণ ব্যবসার দিকে আমি কোনোদিনই ঝুঁকিনি। তো সেই দিশায় আমি সবসময় কাজ করেছি এবং সৎভাবে চলার যে চিন্তা ভাবনা, আজকে যেখানেই আমি আছি আমিও চেষ্টা করি সৎভাবে যে জায়গায় থাকি বাবার আশীর্বাদ আছে এবং সেই আশীর্বাদকে পুঁজি করে সৎভাবে চলা এবং সৎভাবেই চলা উচিত আমাদের সব মানুষ। আমাদের যারা গার্জিয়ানরা আছেন আমাদের, তারাও সবসময় বলে যে কোনো সময় ভ্রষ্টাচারের সাথে কোনো আপোষ না করা, এবং এটাই পথ, মিথ্যা কথা না বলা। সেই দেশে আমরা কাজ করছি। আজকে আমরা ত্রিপুরাকে আমাদের ফুল টিম আমরা একসাথে মিলে জনপ্রতিনিধি থেকে শুরু করে আমাদের পার্টি যারা আছে সবাই মিলে আমরা একটা দিশা আমরা নিয়েছি যে আমরা যেন ঠিকভাবে আমরা চলতে পারি। কারণ আমাদের কাছে আমাদের দিশা নির্ণায়ক আছেন, আমাদের বলেছেন এইভাবেই করতে হবে। কিন্তু আগে আমরা দেখতাম এতগুলো কারখানা জিন্দাবাদ জিন্দাবাদের আওয়াজ, সকালে ঘুম থেকে উঠে আমরা দেখতাম প্রতিদিন বন্ধ, কলকারখানা বন্ধ। নিজের চোখে দেখেছি এতগুলো কারখানা, এতগুলো সব কটা বন্ধ হয়েছে, শুধু জিন্দাবাদ জিন্দাবাদ। আর জিন্দাবাদের শ্রমিকদের লেলিয়ে যারা শ্রমিক না তারা এসে এখানে ফকরদাবাজি করতো, এইসব চোখে দেখা আমাদের। এবং জিন্দাবাদ জিন্দাবাদ করে শুধু আমাদের না, সারা ত্রিপুরা যে আজকে আত্মনির্ভর করার কথা আমরা ভাবছি, সে আত্মনির্ভর তখনই ছিল, কিন্তু নষ্ট করে দিয়েছে এই বিদেশি মানসিকতার যারা আছে, মানে সব সময় উস্কে দেওয়া, ইরিটেট করা, পয়সাকে টাকাকে সামনে রেখে ওদের নীতি যে তোমরা কাজ করো, মালিক গাড়ি চলে, গাড়ি হাতে, বড় বড় বিল্ডিং করে, আরে সবকা সাথ সবকা বিকাশ, এই রাজনীতিটা আমরা কখনো শুনিনি। প্রধানমন্ত্রী আসার পর বলছে যে না, আমরা সবাই একসাথে, সবাইকে নিয়ে চলতে হবে এবং এই শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ ছাড়া যেমন আমরা চলতে পারি না, সমাজের সব বর্গের লোককে নিয়ে আমরা চলব। তো সেইগুলো আমরা এখন পুনরুদ্ধার হয়েছে এবং সেই দিশায় আমরা কাজ করছি।
ফ্যামিলির সমস্ত সদস্য সদস্যরা, ভাই বোনেরা,
মানিক সাহা মহোদয় এবং ওনার অন্যান্য সুযোগ্য পুত্ররা যারা রয়েছেন, বাবুল সাহা মহোদয়, আমরা সবাই আলো টেনে ধরি। আবারও একবার শুভ উদ্বোধনী সঙ্গীত পরিবেশনায় রয়েছে শিল্পী দেবশ্রী গুপ্ত।
কিভাবে ফাইট করতে হয় ওনার থেকে শেখার মতো। কম্প্রোমাইজ করেনি কোনোদিন কারোর সাথে, কিন্তু সৎভাবে চলার যে চিন্তা ভাবনা, সৎ ব্যবসায়ী হিসাবে যেটা আমাদের মেয়র সাহেব বলার চেষ্টা করেছেন, এটা প্রকৃত অর্থে সৎ ব্যবসায়ী, এবং সেই বিষয়ে আমরাও কিন্তু সৎভাবে চলার চেষ্টা করি। আজকাল কিন্তু অনেকে দেখি খুব ফাটকা ব্যবসা করে তাড়াতাড়ি পয়সা উপার্জন, ওনার প্রতিটি পয়সা অত্যন্ত কষ্টের সাথে সে পয়সাগুলো করে। অনেকে বলে যে ওনার ছেলে মেয়েরা খুব সিলভার স্পুন দিয়ে জন্মগ্রহণ করে, কিন্তু কোনোদিন বুঝতে দেয়নি যে আমাকে অনেকে জিজ্ঞেস করে আপনি তো এত মানে বাড়ির পয়সাওয়ালার লোক এরকম। আমি মাঝে মাঝে বলি অনেকে, I am the poorest son of my richest father, অনেককে বলি, কারণ ব্যবসার দিকে আমি কোনোদিনই ঝুঁকিনি। তো সেই বিষয়ে আমি সবসময় কাজ করেছি এবং সৎভাবে চলার যে চিন্তা ভাবনা, আজকে যেখানেই আমি আছি আমিও চেষ্টা করি সৎভাবে যে জায়গায় থাকি, বাবার আশীর্বাদ আছে এবং সেই আশীর্বাদকে পুঁজি করে সৎভাবে চলা এবং সৎভাবেই চলা উচিত আমাদের সব মানুষ। আমাদের যারা গার্জিয়ানরা আছেন তারাও সবসময় বলে যে কোনো সময় ভ্রষ্টাচারের সাথে কোনো আপোষ না করা, এবং এটাই পথ, মিথ্যা কথা না বলা। সেই দেশে আমরা কাজ করছি। আজকে আমরা ত্রিপুরাকে আমাদের ফুল টিম আমরা একসাথে মিলে জনপ্রতিনিধি থেকে শুরু করে আমাদের পার্টি যারা আছে সবাই মিলে আমরা একটা দিশা আমরা নিয়েছি যে আমরা যেন ঠিকভাবে আমরা চলতে পারি। কারণ আমাদের কাছে আমাদের দিশা নির্ণায়ক আছেন, আমাদের বলেছেন এইভাবেই করতে হবে। কিন্তু আগে আমরা দেখতাম এতগুলো কারখানা জিন্দাবাদ জিন্দাবাদের আওয়াজ, সকালে ঘুম থেকে উঠে আমরা দেখতাম প্রতিদিন বন্ধ, কলকারখানা বন্ধ। নিজের চোখে দেখেছি এতগুলো কারখানা, এতগুলো সব কটা বন্ধ হয়েছে, শুধু জিন্দাবাদ জিন্দাবাদ। আর জিন্দাবাদের শ্রমিকদের লেলিয়ে যারা শ্রমিক না তারা এসে এখানে ফকরদাবাজি করতো, এইসব চোখে দেখা আমাদের। এবং জিন্দাবাদ জিন্দাবাদ করে শুধু আমাদের না, সারা ত্রিপুরা যে আজকে আত্মনির্ভর করার কথা আমরা ভাবছি, সে আত্মনির্ভর তখনই ছিল, কিন্তু নষ্ট করে দিয়েছে এই বিদেশি মানসিকতার যারা আছে, মানে সব সময় উস্কে দেওয়া, ইরিটেট করা, পয়সাকে টাকাকে সামনে রেখে ওদের নীতি যে তোমরা কাজ করো, মালিক গাড়ি চলে, গাড়ি হাঁকে, বড় বড় বিল্ডিং করে, আরে সবকা সাথ সবকা বিকাশ, এই রাজনীতিটা আমরা কখনো শুনিনি। প্রধানমন্ত্রী জি আসার পর বলছে যে না, আমরা সবাই একসাথে, সবাইকে নিয়ে চলতে হবে এবং এই শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ ছাড়া যেমন আমরা চলতে পারি না, সমাজের সব বর্গের লোককে নিয়ে আমরা নেব। তো সেইগুলো আমরা এখন পুনরুদ্ধার হয়েছে এবং সেই দিশায় আমরা কাজ করছি। ফ্যামিলির সমস্ত সদস্য সদস্যরা, ভাই বোনেরা,
মানিক সাহা মহোদয় এবং ওনার অন্যান্য সুযোগ্য পুত্ররা যারা রয়েছেন, বাবুল সাহা মহোদয়, আমরা সবাই আলো দেখব। আবারও একবার শুভ উদ্বোধনী সঙ্গীত পরিবেশনায় রয়েছে শিল্পী দেবশ্রী গুপ্ত।
কিভাবে ফাইট করতে হয় ওনার থেকে শেখার মতো, কম্প্রোমাইজ করেনি কোনোদিন কারোর সাথে, কিন্তু সৎভাবে চলার যে চিন্তা ভাবনা, সৎ ব্যবসায়ী হিসাবে যেটা আমাদের মেয়র সাহেব বলার চেষ্টা করেছেন, তা প্রকৃত অর্থে সৎ ব্যবসায়ী, এবং সেই বিষয়ে আমরাও কিন্তু সৎভাবে চলার চেষ্টা করি। আজকাল কিন্তু অনেকে দেখি খুব ফাটকা ব্যবসা করে তাড়াতাড়ি পয়সা উপার্জন, ওনার প্রতিটি পয়সা অত্যন্ত কষ্টের সাথে সে পয়সাগুলো করে। অনেকে বলে যে ওনার ছেলে মেয়েরা খুব সিলভার স্পুন দিয়ে জন্মগ্রহণ করে, কিন্তু কোনোদিন বুঝতে দেয়নি যে আমাকে অনেকে জিজ্ঞেস করে, আপনি তো এত মানে বাড়ির পয়সাওয়ালার লোক এরকম। আমি মাঝে মাঝে বলি অনেক, I am the poorest son of my richest father, অনেককে বলি, কারণ ব্যবসার দিকে আমি কোনোদিনই ঝুঁকিনি। তো সেই দিশায় আমি সবসময় কাজ করেছি এবং সৎভাবে চলার যে চিন্তা ভাবনা, আজকে যেখানেই আমি আছি আমিও চেষ্টা করি সৎভাবে যে জায়গায় থাকি, বাবার আশীর্বাদ আছে এবং সেই আশীর্বাদকে পুঁজি করে সৎভাবে চলা এবং সৎভাবেই চলা উচিত আমাদের সব মানুষ। আমাদের যারা গার্জিয়ানরা আছেন আমাদের, তারাও সবসময় বলে যে কোনো সময় ভ্রষ্টাচারের সাথে কোনো আপোষ না করা, এবং এটাই পথ, মিথ্যা কথা না বলা। সেই দেশে আমরা কাজ করছি। আজকে আমরা ত্রিপুরাকে আমাদের ফুল টিম আমরা একসাথে মিলে, জনপ্রতিনিধি থেকে শুরু করে আমাদের পার্টি যারা আছে সবাই মিলে আমরা একটা দিশা আমরা নিয়েছি যে আমরা যেন ঠিকভাবে আমরা চলতে পারি। কারণ আমাদের কাছে আমাদের দিশা নির্ণায়ক আছেন, আমাদের বলেছেন এইভাবেই করতে হবে। কিন্তু আগে আমরা দেখতাম এতগুলো কারখানা জিন্দাবাদ জিন্দাবাদের আওয়াজ, সকালে ঘুম থেকে উঠে আমরা দেখতাম প্রতিদিন বন্ধ, কলকারখানা বন্ধ। নিজের চোখে দেখেছি এতগুলো কারখানা, এতগুলো সব কটা বন্ধ হয়েছে, শুধু জিন্দাবাদ জিন্দাবাদ। আর জিন্দাবাদের শ্রমিকদের লেলিয়ে যারা শ্রমিক না তারা এসে এখানে ফকরদাবাজি করতো, এইসব চোখে দেখা আমাদের। এবং জিন্দাবাদ জিন্দাবাদ করে শুধু আমাদের না, সারা ত্রিপুরা যে আজকে আত্মনির্ভর করার কথা আমরা ভাবছি, সে আত্মনির্ভর তখনই ছিল, কিন্তু নষ্ট করে দিয়েছে এই বিদেশি মানসিকতা যারা আছে, মানে সব সময় উস্কে দেওয়া, ইরিটেট করা, পয়সাকে টাকাকে সামনে রেখে ওদের নীতি যে তোমরা কাজ করো, মালিক গাড়ি চলে, গাড়ি হাতে, বড় বড় বিল্ডিং করে, আরে সবকা সাথ সবকা বিকাশ, এই রাজনীতিটা আমরা কখনো শুনিনি। প্রধানমন্ত্রী আসার পর বলছে যে না, আমরা সবাই একসাথে, সবাইকে নিয়ে চলতে হবে এবং এই শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ ছাড়া যেমন আমরা চলতে পারি না, সমাজের সব বর্গের লোককে নিয়ে আমরা চলব। তো সেইগুলো আমরা এখন পুনরুদ্ধার হয়েছে এবং সেই দিশায় আমরা কাজ করছি। ফ্যামিলির সমস্ত সদস্য সদস্যরা, ভাই বোনেরা।
মানিক সাহা মহোদয় এবং ওনার অন্যান্য সুযোগ্য পুত্ররা যারা রয়েছেন, বাবুল সাহা মহোদয়, আমরা সবাই আলো টেনে ধরি। আবারও একবার উদ্বোধনী সঙ্গীত পরিবেশনায় রয়েছে শিল্পী দেবশ্রী গুপ্ত।
কিভাবে ফাইট করতে হয় ওনার থেকে শেখার মতো, কম্প্রোমাইজ করেনি কোনোদিন কারোর সাথে, কিন্তু সৎভাবে চলার যে চিন্তা ভাবনা, সৎ ব্যবসায়ী হিসাবে যেটা আমাদের মেয়র সাহেব বলার চেষ্টা করেছেন, তা প্রকৃত অর্থে সৎ ব্যবসায়ী, এবং সেই বিষয়ে আমরাও কিন্তু সৎভাবে চলার চেষ্টা করি। আজকাল কিন্তু অনেকে দেখি খুব ফাটকা ব্যবসা করে তাড়াতাড়ি পয়সা উপার্জন, ওনার প্রতিটি পয়সা অত্যন্ত কষ্টের সাথে সে পয়সাগুলো করে। অনেকে বলে যে ওনার ছেলে মেয়েরা খুব